আপনারা হয়তো এটা দেখে থাকবেন যে অনেক মানুষই তাদের বাড়িতে বুদ্ধের বড় মূর্তি রাখেন। বুদ্ধের মূর্তি কেবল বাড়ির সাজসজ্জার জন্য কিন্তু নয়, এর রয়েছে অনেক উপকারিতা। বাস্তুশাস্ত্র অনুসারে বুদ্ধের মূর্তি স্থাপনের বিশেষ কিছু নিয়ম রয়েছে। বাস্তু অনুসারে বুদ্ধের মূর্তি কোথায় স্থাপন করা উচিত, বাড়িতে কোথায় বুদ্ধের মূর্তি রাখলে কি কি ফল পাওয়া যায়, সেগুলো থাকছে আজকের ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। এটি শান্তি এবং ইতিবাচকতা বৃদ্ধিতে দারুণ সহায়তা করে। আপনার বাড়িতে যদি শান্তি এবং ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ রাখতে চান, তাহলে বুদ্ধের মূর্তি প্রবেশদ্বারের কাছে বা হলে রাখা অত্যন্ত ভালো। এটি অশুভ শক্তিকে অনেক দূরে রাখে। বাড়িতে গৌতম বুদ্ধের মূর্তি রাখলে মনে শান্তি আসে। এটি আমাদের অভ্যন্তরীণ নেতিবাচক শক্তি দূর করে এবং বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। এছাড়া আপনার বাড়িতে একটা ভালো পরিবেশ তৈরি হয়। গৌতম বুদ্ধের মূর্তির সামনে ধ্যান করলে আমাদের একাগ্রতা বৃদ্ধি পায়। শিক্ষার্থী, কর্মজীবীরা এর দ্বারা কিন্তু অনেকটা উপকৃত হন আপনার মনকে শান্ত করতে। তাই অবশ্যই আপনার বাড়িতে গৌতম বুদ্ধের মূর্তি রাখুন এবং সঠিক স্থানে রাখুন।